সারা দেশে তীব্র তাপদাহে অবিট হেল্পার্স নিয়ে এসেছে নতুন পদক্ষেপ। প্রচুর তাপদাহে মে দিবসে শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে শরবত খাওয়াচ্ছেন অবিট হেল্পার্সের সহযোগী সংগঠন থিঙ্ক ট্যাঙ্ক। থিঙ্ক ট্যাঙ্কের একটাই উদ্দেশ্য, তীব্র তাপদাহে যেন শ্রমিকদের কোনো রকম কোনো কষ্ট না হয়। পানি পান করে স্বস্তি প্রকাশ করছেন শ্রমিকেরা।
পানিটা খুব বেশ ভালো, পানিটা খেয়ে মাত্র পরানটা ঠান্ডা হয়। এবার যে এবারকার গরমের মাঝে দেখা যাচ্ছে ইনশাল্লাহ ভালো একটা পদ্ধতি করছে আমাদের রিক্সাওয়ালাদের জন্য।
এটা যে করলো, এটার কি নাম জানেন? যে কোন সংস্থা এটা, কে কে পানি?
এটা আমি সঠিক জানি না, কিন্তু এবারকার পদ্ধতিটা যা দেখতেছি বেশ ভালো লাগছে।
সংগঠন খাওয়াচ্ছে।
আমরা এই পানিটা খাচ্ছি, ইতিমতো আমরা জেনে গেছি যে এটা থিঙ্ক ট্যাঙ্ক সংগঠন থেকে খাওয়ানো হচ্ছে। আর যারা কর্তৃপক্ষ আছে এই পক্ষ থেকে কাজ করতেছে, আমার তরফ থেকে এবং সকল রিক্সাওয়ালার তরফ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে খুব ভালো লাগতেছে, একবারে এক গ্লাস খেলেই পরানটা ঠান্ডা হয়ে যায়। শুকুর আলহামদুলিল্লাহ।
থিঙ্ক ট্যাঙ্কের ঢাকার সভাপতি ফয়সাল বলেন,
অবস্থায় আমরা যেটা লক্ষ্য করি, মাঝে মাঝে আশেপাশে আমরা পানির কোনো সুযোগ পাই না। বেসিক্যালি যারা রিক্সাওয়ালা আছে, বাস কন্ডাক্টর আছে, পথচারীরা আছে, তাদেরকে আর পানিটা এখন অতিরিক্ত পরিমাণে খাওয়ার খুবই দরকার। আর আমরা এখন বর্তমানে শরবত এবং আলাদাভাবে এক ড্রাম পানিও নিয়ে রাখছি। অলমোস্ট আমরা প্রতিদিন, আজকে তৃতীয় দিন আমাদের রানিং, ইনশাআল্লাহ আমরা যতদিন এটা চলবে আমরা চালিয়ে যাব, এটা আমাদের একটা পরিকল্পনা আছে। 450 থেকে 500 জনকে আমরা প্রতিদিন শরবত দিচ্ছি, ইনশাআল্লাহ এটা চলবে। আছে লেবু আছে, ট্যাং আছে, চিনি, মানে ভালো মিক্স করে বরফ টরফ দিয়ে করে যেন একজন খায়া পরিপূর্ণভাবে তৃপ্তি পায় জিনিসটা। আজকে আমাদের তৃতীয় দিন চলমান আছে, জি চলতে থাকবে, সেটা চলবে ইনশাআল্লাহ। মাঝখানে বৃষ্টি পড়ার একটা সম্ভাবনা আছে, যদি সেটা কম হয়ে যায় তারপর আমরা জানি আবার বাংলাদেশে
অবিট হেল্পার্সের প্রজেক্ট লিড রাজু বলেন,
করবো। আর
জি, আমার নাম মোহাম্মদ রাজু, আমি প্রজেক্ট লিড অবিট হেল্পার্সের। তো আমাদের হচ্ছে মূল কার্যক্রম হচ্ছে এডুকেশন, আমরা এডুকেশন নিয়ে কাজ করি। এর পাশাপাশি হচ্ছে চ্যারিটি সেবা করি রমজানে এবং কুরবানিতে গোস্ত দেওয়া, আমাদের IT centre আছে, সুইং সেন্টার আছে, এম্পাওয়ারমেন্টের জন্য, ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য আমরা কাজ করছি। আমরা ইউথদেরকে স্কিলফুল করার জন্য আমাদের IT centre আছে এবং বিভিন্ন ধরনের লিডারশিপ ট্রেনিং আমরা দিয়ে থাকি এবং স্কলারশিপ আমরা প্রদান করি। আমাদের স্কুল আছে চারটা, সেই স্কুল থেকে যে সকল স্টুডেন্টরা এসএসসি কমপ্লিট করে তাদেরকে কলেজ এবং ইউনিভার্সিটি পর্যন্ত আমরা অবিট হেলপারসের পক্ষ থেকে স্কলারশিপ দিচ্ছি।